Krishna. তো এখন আমরা আছি খুর্দা স্টেশনে। Krishna everyone, welcome to our channel Closselife. তো আমরা পুরীতে এসে নেমে গেছি, আর ট্রেনটা অনেকটাই লেট, প্রায় এক ঘন্টা লেট হয়ে গেছে। আর এখন আমরা সবাই নেমে গেছি পুরীতে। আর আমাদের সব ভক্তদের দেখো, প্রচুর ভক্ত। এই জার্নি কেমন লাগলো? ভালো লাগলো?
সেজে নি। ওই দেখো, এইটাকে দেখো। ওরে বাবা,
তোমার বান্ধবী কই? হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখানে যত ভক্ত দাঁড়িয়ে আছে সব আমাদের ভক্ত। ভিড় দেখো।
দিদা তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগতেছে।
ভালো লাগছে?
আমার সুরজিতের ভালো লাগতেছে, তুলসীর ভালো লাগতেছে,
এই দিদা, দিদা ওরে বাবা,
কামনা মাতাজির ভালো লাগছে, প্রিয়াকে ভালো লাগছে।
পুরীতে এসে কেমন লাগছে সেটা বলো?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। কই এই তো কেমন বলো? এই প্রথমবার না?
এই প্রথম
হ্যাঁ,
আমার নিয়ে যাচ্ছি,
আরেকবার বলো, আরেকবার বলো দিদা, আরেকবার।
আমার হাজবেন্ডকে নিয়ে যাচ্ছি।
প্রিয়া, দিদা হাজবেন্ডকে নিয়ে যাচ্ছে।
क्या बात, क्या বাত, क्या বাত।
হ্যাঁ, তোমার হাজবেন্ডের সাথে পরিচয় করে দাও সবাই। কত ভিড় সামনে, বাপরে বাপ।
কদিন আছে এনজয় করে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
হ্যাঁ, জগন্নাথের
হ্যাঁ,
হরি বল, জয় জগন্নাথ। তুলসী, কেমন লাগছে দুটো ট্রলি টেনে? হ্যাঁ, এখান থেকে অটো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
অটো নয়, ম্যাজিক, ম্যাজিক।
ম্যাজিক।
হরি বল, আসো আসো। তো আমাদের যেখানে রুম বুকিং করা হয়েছে সেই হোটেলে আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সমুদ্রে স্নান করে আগে এনে আসলে
তো দিদা এখন আমাদের ভিডিও দেখতে ব্যস্ত, ব্লগ দেখছে। চ চ চ। তো আমরা আমাদের গেস্ট হাউসের কাছে চলে এসেছি।
মোবাইলটা দিয়ে দাও যার মুঠো না মুঠো না দিয়ে দাও।
হয়েছে, এনে তুই একটা কেটে চুল তুলে চলে এসেছিস। আর চুল উঠাবি এখন, আমি জানি আমার চুল উঠাবি না, কিন্তু
মাসি এগুলো কি করছো?
তোর ছেলের জন্য কালার করছি বাবা।
কি মোহব্বত, আহারে।
তোর ছেলে আসবে, একটু ঘুরবো সমুদ্রতে, সেজন্য কালার করছি।
আমরা যাচ্ছি কাকাতুয়া রেস্টুরেন্ট, না এটা রেস্টুরেন্ট না হোটেল, তো যাই হোক মিষ্টির দোকান, ওখানে যাচ্ছি। প্রভু আমাদেরকে ডালপুরি খাওয়াবে বলছে, তো হ্যাঁ প্রভু খাওয়াবে। আমরা এখন চলে এসেছি কাকাতুয়াতে ডালপুরি খেতে, না আর কি ডালপুরি আর মিষ্টি, শুধু ডালপুরি।
ওদের লেগে প্যাকিং করে নিয়ে চলে যাবো।
ঠিক আছে। তো গরম গরম পুরি আর ঘুগনি। হ্যাঁ, জয় জগন্নাথ। তো এখানে আবারও চলে এসছে গরম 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 না তোমাদেরটা? এটা খুব গরম, খুব সুন্দর। তো আমরা ডালপুরি খেয়ে চলে যাচ্ছি আবার রুমের দিকে। ওখানে এখনো পর্যন্ত ওয়েট করছে, আমাদেরকে ফোন করেছিল যে তাড়াতাড়ি আসো, তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। এখানে চলছে রান্নার সবজি অমান্য, সবাই মিলে বানাচ্ছে। তুলসী তাকাও, জয় জগন্নাথ। তো আজকে সকালে প্রসাদ হচ্ছে ঘুগনি মুড়ি, আর দুপুরে আরো কিছু প্রসাদ আছে, সেটা দুপুরে দেখাবো তোমাদেরকে। পাতা নিয়ে আসো, পাতা পাতা নিয়ে আসো, এখানে পাতার কোনো সিস্টেম নেই। আমরা এখন চলে যাচ্ছি সমুদ্রে স্নান করতে, খুব মজা করব ওখানে। তুলসী বলছে স্নান করবে না,
আজকে করবো না, কিন্তু কালকে করবো।
এখন দেখা যাক, ওখানে গেলে হয়তো ওরও ইচ্ছা করবে না একটু ঝাঁপাই। তো সবাই চলে গেছে, মাতাজি সবাই চলে গেছে, চলুন হরিবল, চলুন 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 রাধেশ্বরী চলো, জয় জগন্নাথ।
প্রভু কই? তো এখন পৌনে দুটো বাজছে আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আরও অনেকে চলে গেছে আর আমরা সব জয় জগন্নাথ। তো আমরা অনেক পেছনে আছি, যাব এখন কটার সময় ফিরবো জানি না কেউ। কটা বাজবে আসতে?
তিন ঘন্টা তো মিনিমাম।
তার জগন্নাথের দর্শন, তাই তো? এরপরে তারপরে এরপর যাব জগন্নাথ দর্শন করতে।
তারপর জগন্নাথ দর্শন।
তো চলো সমুদ্রে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি সমুদ্রের ধারে, খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। চলো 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 চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, রাধেশ্বরী জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলো বলো বলো, হরি বল, হরি বল।
দাদা, ওই বাবা,
আমরা পৌঁছে গেছি সমুদ্রের ধারে, খুব সুন্দর। জয় জগন্নাথ।
রাধেশ্বরী, এখানে কি বিক্রি হচ্ছে? ও এই বাবা, এই বাবা, প্রণাম করো, প্রণাম করো। রাধেশ্বরী, ওই ঘুরে বল, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, রাধেশ্বরী, এদিকে, এদিকে, পোকো এদিকে। সব দাও দাও। তোমার কেমন লেগেছে গুটকু বই? কেমন লেগেছে?
টাটা।
টাটা রাধেশ্বরী।
হরি বল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমরা খুব মজা করছি। পালা পালা পালা। তো আমাদের স্নান করা হয়ে গেছে, আর আমাদের সাথে যারা যারা গেছিল তারা এখনো পর্যন্ত স্নান করছে। আমার শরীরটা খারাপ করছে বলে আমি উঠে চলে এলাম, এখন চলে যাবো রুমে। একটা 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 দেখো, টেস্ট করো, দেখো কেমন লাগছে।
ভালো, তুমি খাও।